প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, এখন থেকে প্রবাসীরা বিমানবন্দরে ভিআইপি মর্যাদা পাবেন। দেশের আর্থসামাজিক উন্নয়নে প্রবাসী কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিজয় ৭১ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। শ্রম মন্ত্রণালয় আয়োজিত সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশনের সঙ্গে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মধ্যে মেমোরেন্ডাম অব কোলাবোরেশন স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলেন, আমাদের প্রবাসীরা যখন বিদেশে থাকেন তখন তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। প্রত্যেকেই বাংলাদেশের এক একটি পতাকা হয়ে কাজ করেন। প্রবাসীরা দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন ও কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। তাদের যথাযথ মূল্যায়ন, প্রবাসী কর্মী ও তাদের পরিবারের কল্যাণমূলক সুরক্ষা নিশ্চিত করা আবশ্যক। এক্ষেত্রে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড নিরলসভাবে কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে জানানো হয়, গত ১ জানুয়ারি ২০২০ থেকে বৈধভাবে যাওয়া সব বাংলাদেশি কর্মীর মালয়েশিয়া যাওয়ার পর বিদেশি শ্রমিক ক্ষতিপূরণ স্কিমের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ার নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন থেকে আবশ্যিকভাবে নিবন্ধিত হয়ে medical benefit, temporary disablement benefit, permanent disablement benefit, rehabilitation facility ইত্যাদি সুবিধা পাবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাক্ষর করেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ হামিদুর রহমান এবং মালয়েশিয়ার পক্ষে পারকোসের group chief executive officer Dato Sri doctor Mohammad Azman bin Mohammad. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রিক্সো ও প্রতিনিধি দলের সদস্যগণ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক কনসুলার ও ওয়েলফেয়ার শাহ মোহাম্মদ তানভীর মনসুর, প্রবাসী কল্যাণ উপদেষ্টার একান্ত সচিব সারোয়ার আলম সহ মন্ত্রণালয়, দপ্তর ও সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা।